এই মুহূর্তে পুজোর আগেই সবথেকে বড় আপডেট রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই আগামী শুক্রবারের কথা বলা হয়েছিল গতকালকে, সেই অনুযায়ী আজকে শুক্রবার, আজকেই ছাত্রছাত্রীদের 10,000 টাকা করে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যম দিয়ে ট্যাব অথবা মোবাইল কেনার জন্য টাকা ঢুকিয়ে দেওয়ার কথা ছিল। তবে অনেক পড়ুয়াদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত হয়তো টাকা ঢুকেনি। কী কারণে ঢুকেনি, টাকা কবে ঢুকবে, এই নিয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই সংক্রান্ত আপডেটে কী বলা হয়েছে সেই দিকে আমরা ইতিমধ্যেই চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে পুজোর মধ্যেই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য 10,000 টাকা করে দেবে রাজ্য। আগামী শুক্রবার থেকেই শুরু হবে ট্যাব বিলির কাজ, নবান্ন সূত্রে এ খবর জানা গিয়েছে। বস্তুত স্কুল পড়ুয়া তরুণ উদ্যোগপতি শিক্ষানবিশদের জন্য এবার নতুন ঘোষণা হয়েছিল রাজ্য বাজেটে। যে বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে এবারে স্কুল পড়ুয়াদের জন্য তরুণের স্বপ্ন যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের মাধ্যম দিয়ে দ্বাদশ যে শ্রেণীর ছাত্রছাত্রীরা রয়েছেন সেই সমস্ত ছাত্রছাত্রীরা 10,000 টাকা ইতিমধ্যে এর আগে পাচ্ছিলেন। তবে সেই টাকাটি ইতিমধ্যে যাতে একাদশ শ্রেণী থেকেই দেওয়া হয়, কেননা একাদশ শ্রেণী যদি দেওয়া হয় সেখান থেকেই কিন্তু দ্বাদশ শ্রেণীর পড়া শুরু করে দেয় অনেক পড়ুয়া, যার কারণে একাদশে দিলে দ্বাদশ শ্রেণীর পড়াটা শুরু করতে পারবে। এই কারণে টাকা দেওয়া হয়েছিল এবং বলা হয়েছে দেখুন, সেপ্টেম্বরের গোড়ায় ওই টাকা পড়ুয়াদের দেওয়ার কথা থাকলেও বন্যা পরিস্থিতির কারণে তা স্থগিত করা হয়েছিল। এদিন নবান্নের তরফে জানানো হয়েছে যে আগামীকাল সেই ট্যাবের টাকা পাঠানো হবে পড়ুয়াদের। যেহেতু এই আপডেটটি গতকালকে আসছে, সেই সংক্রান্ত আপডেট আপনারা জানতে পারলেন যে আগামীকাল অর্থাৎ শুক্রবার কথা ইতিমধ্যে উপরের দিকে উল্লেখ করা ছিল। আর এখানেও বলা হয়েছে দেখুন, 2011 সাল থেকে এই তরুণের স্বপ্ন নামক প্রকল্প চালু করা হয়েছিল। যে পড়ুয়াদের পরিবারের বার্ষিক আয় 2 লক্ষ টাকার কম তারা আবেদন করতে পারতেন। পড়ুয়ার অ্যাকাউন্টে রাজ্য সরকার তরফ থেকে দেওয়া হতো 10,000 টাকা। এবার এই প্রকল্পের আওতায় আনা হয়েছে একাদশের ছাত্রছাত্রীদেরও। তো স্পষ্ট বুঝতে পারলেন একাদশ ছাত্রছাত্রীদের কিন্তু এই টাকাটি দেওয়া হয় এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে অনেকেই এখন প্রযুক্তির উপর নির্ভরশীল। করোনার সময় পঠন পাঠনের ধরনেই বদলে গিয়েছিল, অনলাইন ক্লাস করতে হচ্ছিল পড়ুয়াদের, তাই সেই সময় থেকেই পড়ুয়াদের ট্যাব দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। অর্থাৎ এই প্রকল্পটি ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছিল এবং টাকা দেওয়ার যে কাজ বা যে গঠন করার কাজটি সেটা কিন্তু করোনা মহামারী থেকেই শুরু হয় টাকা দেওয়া। তো তখন থেকেই পেয়ে আসছিলেন, তাই সেই সময় থেকে পড়ুয়াদের ট্যাব দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। কিন্তু এখন সব ক্লাসেই অফলাইনেই হচ্ছে। তাও পড়ুয়াদের সুবিধা ও পড়াশোনা আরও ভালো করার জন্য এই প্রকল্পটি কিন্তু ইতিমধ্যেই চালু রেখেছে এবং এটা ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা কিন্তু দেবেন। তো স্পষ্ট বুঝতে পারলেন, এবারে এখান থেকে কিন্তু বুঝতে পারলেন যে এই প্রকল্পের টাকা কিন্তু দেওয়ার কথা শুক্রবার অর্থাৎ আজকেই, গতকালকে ঘোষণা হয়েছিল।
তো অনেকেই হয়তো টাকা পাননি, অনেকেই পেয়েছেন। তো এর জন্য আপনাদেরকে বলতে হয় যে যেহেতু এগুলো ম্যানুয়ালি টাকা পাঠানো হয় ব্যাংকের মাধ্যম দিয়ে, যার কারণে একটু কিন্তু সময় লাগতে পারে। তো আপনারা অবশ্যই ওয়েট করবেন, এক দুদিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে এই 10,000 টাকা করে ঢুকে যাবে। যদি টাকা ঢুকে যায় অবশ্যই আপনারা কিন্তু comment করে জানাতে পারেন। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হতে হলে সাবস্ক্রাইব করুন।
এছাড়াও জব সংক্রান্ত কোনো আপডেট পেতে ভিজিট করুন satejnews.com। স্ক্রিনে দেওয়া যে সাইটটি দেখতে পাচ্ছেন এবং এখানে গেলেই আপনারা আপনাদের কিন্তু মন মতো চাকরি সংক্রান্ত আপডেটগুলো পাবেন।